হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সো আমি আজকে সকালে পার্কে গিয়েছিলাম হাঁটার জন্য। সো পার্ক থেকে মানে ফেরার পথে আমি একটা হোটেলে মানে কাঁচিঝুলি মোড়ে হোটেলে নাস্তা খাওয়ার জন্য ঢুকি। নাস্তা খেয়ে বের হয়ে দেখি যে একজন রিক্সা চালক মাথা নিচু করে বসে আছে। সো বুঝতে পারলাম যে হয়তো বা ওনার মন খারাপ। সো পরে কাছে আসি, কাছে এসে দেখি যে ওনার মানে রিক্সাটা পায়ের, হ্যাঁ পায়ের রিক্সা, যে পায়ে দিয়ে পা দিয়ে আর কি পেডাল মারে। সো এখন আমরা যারা আর কি মানে রিক্সায় উঠি, অনেকেই মোটর রিক্সা দেখে উঠি, পায়ের রিক্সা দেখে মানে ওই ওই পায়ে যেই রিক্সাগুলো পায়ের সেই রিক্সাগুলোকে আমরা আর ডাক দিই না। সো ঈদের তৃতীয় দিন এটা, দেখলাম যে উনি মাথা নিচু করে বসে বসে আছে। সো আমি যেহেতু সকালে মানে হাঁটার জন্যই বের হয়েছি, সো আমার মানে নিয়ত ছিল যে আমি পায়ে হেঁটে আবার বাসায় ফিরবো। সো এটাই আর কি আমার মানে নিয়ত ছিল। সো পায়ে হেঁটে বাসায় ফিরবো এটা চিন্তা বাদ দিয়ে তখন চিন্তা করলাম যে না, তাহলে ওনার এই রিক্সা দিয়ে আমি বাসায় যাই, তাহলে হয়তো বা ওনার মানে কিছুটা হলেও উপকার হবে। তখন আমি মানে চাচাকে বললাম যে আমাকে একটু সামনে নামাই দিয়ে আসেন। হাই মানে কাঁচিঝুলি মোড় থেকে হাইটে আমাদের বাসায় আসলে পাঁচ মিনিট মতো লাগে। তো রিক্সাটা না না নিলেও চলতো আমার, মানে আমি তারপরেও নিছি যেন ওনার উপকার হয়। পাশাপাশি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে মন না চাইলেও মানে এদের রিক্সায় আপনারা উঠেন, তাহলে দেখে যে যে ওনাদের অনেক উপকার হবে। ওকে, সবাই ভালো থাকবেন। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।